কাছাড় জেলার কাটিগড়া সৈয়দপুরে সড়ক নির্মাণের নামে ব্যাপক দুর্নীতির অভিযোগ উত্থাপন হয়েছে। ঠিকাদারের গাফিলতির কারণে এই সড়ক নির্মাণে ব্যাপক দুর্নীতির অভিযোগ উত্থাপন করেছেন এলাকাবাসীরা। এই দৃশ্য হলো কাছাড়ের সৈয়দপুরের সড়ক নির্মাণের কাজের এই দৃশ্য। ভারত বাংলাদেশ সীমান্তে কাছাড়ের কাটিগড়া বিধানসভা কেন্দ্রের সৈদপুর পার্ট 2-তে ব্যাপক দুর্নীতির অভিযোগ উত্থাপন করেছেন এলাকাবাসীরা। ঠিকাদার আফতাব হোসেন লস্করের বিরুদ্ধে কাজের অনিয়মের অভিযোগ উত্থাপন করেছেন স্থানীয়রা এবং ইতিমধ্যে স্থানীয়রা রাস্তার কাজ বন্ধ করে দিয়েছে।
আমরা বিগত 56-57 বছর হয়ে গেছে আমরা আমাদের এই সৈদপুর পার্ট টু-তে কোনো রাস্তা নাই। ওখানে একটা আমরা এখানে একটা রাস্তা আইছে, সরকারে দিছেন, দিতে গিয়া আমরা এই রাস্তাটার মানে কাজটা মানে সঠিক ওর না না হয় আমরা আপনারা মানে দ্বারস্থ হয়েছি। আমরা কন্ট্রাক্টর যে আছেন তাই কেন একদিনও আইছেন না। কন্ট্রাক্টর হাইলাকান্দি আলতাফ হোসেন লস্কর, আমরা চাইছিলাম যে আমরা কন্ট্রাক্টরের কাছে যে আমরা এস্টিমেট গাইডলাইনটা দেন, তখন তাই কইছেন যে এইখানে মানে মাটি দেবা তো যতটুকু করার আমি করমু, সেন্টি মেটালিংস সবকিছু দিমু, কিন্তু দিতে গিয়ে এখন আমরা দিকে আমরা খাসটা মানে সঠিক না, এর লাগি মেইন মাটির থেকে আমরা যে পুরানা মাটি যেটা আসলো ওটার আমরা 1 ফুট 6 ইঞ্চি 8 ইঞ্চি প্রত্যেক জায়গা তাইন কাটি লাইছেন, পুরানা রাস্তাটা কাটিয়া সাইডে দি ফেলাইছেন। আর আমরা কইছেন তাইন ওখানে একদিন তাইন আইসলে আবার পরে কইছেন যে আমি 1 থেকে 1.5 ফুট মাটি দিমু পুরানা মাটির উপরে, আর 8 ইঞ্চি লাল মাটি দিমু, 6 ইঞ্চি সেন্টি দিমু, 3 ইঞ্চি মেডেলিং করমু, আর 2 থেকে 2.5 ইঞ্চি ফিস করিয়া দিমু। কিন্তু এখন আমরা দেখি আর আমরা পুরানা মাটিটাও তাই খাটিয়া নিছেন গিয়া, আর এখন সেন্টি মানে লাল মাটি ফেলাইতে গিয়া মাটি তো দিলাও না, আর লাল মাটি ফেলাইতে গিয়া তাই মানে সাইডে একটু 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 দিয়া আর মানে সেন্টি ফেলানিত মানে আই গেছেন। তখন আমরা সেন্টির গাড়িটা ঘুরাইয়া দিছি যে এইখানে আপনি সেন্টি ফেলাইবেন না, আপনার কথা যেটা কইছিল এই কথাটা আপনি রাখছেন না, আপনি এখন সেন্টি ফেলাইবেন না, আমরা এটা আপত্তি আছে। তখন তাই না কইছে কিতা আপত্তি আছে, বলে আপনি কইছেন 1.5 ফুট মাটি দিতে, এখনো মাটি দিছেন না আপনি 1.5 ফুট, আমরা পুরান মাটি 1 ফুট 6 ইঞ্চি 8 ইঞ্চি প্রত্যেক জায়গা কাটিয়ে নিছেন। আর এটা আমরা ফানি বুড়া জায়গা, আমরা এখানে 3টা এমালকেট করা স্কুল আছে, এই স্কুলের এরিয়ার গোটা এরিয়ার প্রায় 182 না 83টা বাচ্চা আছে। এই বাচ্চাগুলো ফানির সময় মানে যাইতে খুবই দিকদারি হয়।